শুভ দুপুর বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা যে যেখানেই আছো প্রত্যেকেই খুব ভালো আছো। আমিও বেশ ভালোই আছি। আজ আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো এখন ঘড়িতে সময় হয়েছে দুপুর দুটো, আর তোমাদেরকে সাথে নিয়েই ব্লগটা শুরু করছি।
শান্তানা তাকাও, এই যে এই যে তাকাও, হাই করো, তোমার ব্যাগ দেখাও
আজ হলো মহাতৃতীয়া, আর এই দিনেই আমরা সবাই মিলে যাব কল্যাণীতে, কল্যাণীতে ঠাকুর দেখতে যাব।
ভালো করে
তো এদিকে মাম্মামকে প্রথম রেডি করিয়ে দিয়েছি, তারপর এখন আমি রেডি হব।
দেখো।
তো এই যে দেখো আমার মাম্মাম সোনা তো একদমই রেডি। আমার বোন এসেছে আমাদের বাড়িতে, তো বোনকে নিয়েও যাব।
তো বন্ধুরা এই যে দেখো রেডি হয়ে নিয়েছি, আর এই যে এই থ্রি পিসটা পরেছি আমি। আর আজকে কল্যাণীতে যাব ঠাকুর দেখতে। আর এখন বাজে দুপুর দুটো মতো, তো এখনই বেরোবো, মানে এত পরিমাণে ভিড় হয় সেই জন্য একটু আগে আগেই বেরোবো। তো চলো তোমরা দেখতে থাকো, আর আমার ফুল লুকটা একটু দেখিয়ে দাও যে কেমন লাগছে। তো যেহেতু দূরে যাচ্ছি সেহেতু একটু মানে এই থ্রি পিসটাই পরলাম, শাড়ি পরলাম না। তো এই যে দেখো। তো চলো তোমাদের সঙ্গে অনেক কিছুই শেয়ার করব, তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে।
আর এদিকে আমার সঙ্গে করে এই সাইড ব্যাগটা নিয়ে যাচ্ছি, এর মধ্যে অনেক কিছুই রয়েছে। বাচ্চা যেহেতু ছোট, আর ছোট বাচ্চা থাকলে সেই সব মায়েরাই বুঝতে পারবে যে কত কিছু ক্যারি করতে হয়। এর মধ্যে তিনটে প্যান্ট রয়েছে, তারপর একটা জামা নিয়েছি, আর ডাইপার রয়েছে, জলের বোতল রয়েছে, তো যে সমস্ত নিয়ে যেতে হয়। তো একটা রুমাল রয়েছে। তো যাই হোক, এই যে দেখো দুগ্গা দুগ্গা করে আমরা বেরিয়ে পড়েছি, গাড়ি ভাড়া করেই যাচ্ছি। আর এদিকে আমার ননদের ছেলে, দু ছেলে রয়েছে, আমার শ্বশুর মশাই আছে, আমার বোন আছে, বোনের মেয়ে আছে। আর এদিকে আমার মাম্মাম সোনাকে তো তোমাদেরকে দেখাচ্ছি, আমার হাজবেন্ডও আছে। আদিশ্রী ওর বাপির কাছেই বসে রয়েছে, আর এদিকে ওর ছোটদা ভাই ওর পাশেই রয়েছে, তবে ওর দিকে একবারও ঘুরে তাকাচ্ছে না। ও একটু অন্য রকমের, কিন্তু ওর বড়দাদা মানে দিগ্বিজয়ের কথা বলছি, তোমরা অনেকেই ওকে চেনো। তো ও কিন্তু ওর বোনকে প্রচণ্ড ভালোবাসে।
তো প্রচণ্ডই ভালোবাসে। তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতেই চলে এসেছি কল্যাণীতে, আর এসেই প্রথমে চলে এসেছি রথতলাতে। তো প্রত্যেক বছর আমরা কল্যাণী আইটিআই মোড়ে ঠাকুরটা দেখে আসি, কিন্তু এবার উল্টো হয়েছে। আর আমার বরমশাই বলল যে এবছরটা আমরা প্রথম রথতলা থেকেই ঠাকুর দেখব, সেই জন্যই আমরা এখানে চলে এসেছি। আর এখন বিকেল চারটে বেজে গেছে, তেমন একটা ভিড় নেই এখনো পর্যন্ত, তো ভিড় নেই বললেই চলে। তো আমরা মানে ভিড়ের মধ্যে আসবো না জন্যই এই যে মানে সকাল সকাল করেই এসেছি। আর দিনের বেলায় ঠাকুর দেখার একটা কারণও আছে, সেটা হচ্ছে আমার বাচ্চা অনেকটাই ছোট, রাতের দিকে প্রচণ্ড পরিমাণে ভিড় হয়, সেই জন্য আমরা এই যে দিনের বেলায় ঠাকুর দেখতে আসি। তো চলে এসেছি এখন এই যে প্যান্ডেলের ভেতরে এত সুন্দর লাগছে কি বলবো, মানে অসাধারণ বললেও কম হবে, এত সুন্দর লাগছে, কারুকার্যগুলো একদম অসাধারণ। তোমরা অনেকেই আমার ব্লগ দেখো, যারা হয়তো কল্যাণীতে যেতে পারো না বা অনেক দূরে থাকো, যাওয়ার সময় নেই, তারা অবশ্যই আমার ব্লগটা দেখে দেখতে পারবে যে কত সুন্দরভাবে চারিদিকটা সাজিয়েছে। আর মায়ের মুখটা দর্শন করে এত পরিমাণে শান্তি পেয়েছি কি বলবো, এত সুন্দর হয়েছে মূর্তিখানা। তো যাই হোক, এই যে এখন আমাদের ঠাকুর দেখা হয়ে গেছে, আর এখানে দাঁড়িয়ে কয়েকটা ফটো তুলছি। তবে দেখো আস্তে আস্তে করে কিন্তু ভিড় বেড়েই চলেছে। তো চলো এখানকার ঠাকুর দেখা তো আমাদের হয়ে গেছে, আর এখন যাব অন্য জায়গায়। তো এই যে রথতলার নামটা আমি জানি, সেই জন্য তোমাদের বললাম। আর এই মন্দিরটা হয়েছে আহ স্বামী নারায়ণ মন্দির, মানে নারায়ণ মন্দিরের আদলে এই মন্দিরটা তৈরি হয়েছে। আর এখন চলে এসেছি অন্য একটা প্যান্ডেল দেখতে। তবে এই জায়গাটার নাম কি আমি তেমন একটা জানি না। তো যাই হোক, এখানে এসে আমরা হতাশ হয়েছি, কেননা কি বলতো এখনো পর্যন্ত প্যান্ডেল সম্পূর্ণ হয়নি। দেখো এখনো বাঁশ বেরিয়ে রয়েছে। যাই হোক, যেমনই হয়েছে তেমনই দেখে এখন আমরা যাব অন্যদিকে। তো আমরা তো অন্য প্যান্ডেল দেখতে যাব, কিন্তু আমার মেয়ে আর যাবে না। আর আমার মেয়ে আর যাবে না তার একটা কারণ আছে। পেছনে দেখো নাগরদোলা রয়েছে, বাচ্চাদের অনেক কিছু রয়েছে। মাম্মাম এখন এগুলোতে উঠবে, কিন্তু এখানে কোনো লোকই নেই যে মাম্মামকে একটু তুলবো। তো ওর দাদা ভাইয়ের হাত ধরে টেনে টেনে নিয়ে যাচ্ছে। তো যাই হোক, এখান থেকে অনেক কষ্ট করে মাম্মামকে নিয়ে এসেছি। আর এখন আমরা গাড়িতে উঠবো। গাড়িতে উঠে এখন যাব আইটিআই মোড়ে ঠাকুর দেখতে। আমি প্রত্যেক বছর চেষ্টা করি যে ফ্যামিলির সবাইকে নিয়ে একটা দিন ঠাকুর দেখব। তো আমার শ্বশুর মশাই তো আসবেই না, বাড়িতে ধান এসেছে। তো বাবাকে অনেক বলে বলে তারপর আসলো। বাবাকে বলেছি যে সঙ্গে এতগুলো বাচ্চা যাচ্ছে আর একজন মাত্র, মানে তোমাদের দাদা ভাইয়ের কথা বলছি, ও একা সামলাতেই পারবে না। সেই জন্য বাবাকে বলেছি তুমি চলো সঙ্গে। তো তারপরে যে বাবা এসেছে, আর প্রত্যেক বছর এই যে দিগ্বিজয় বলেই থাকে মামি কবে যাবে কল্যাণীতে ঠাকুর দেখতে, আমাকে নিয়ে যাবে। এদিনও ফোন করেছিল, তো আমি বলেছি আমি যদি কল্যাণীতে যাই তোকে না নিয়ে তো আমি যাবই না, তোকে তো নিয়েই যাব, তুই অত টেনশন করিস না। ও আমাকে ভালোবাসে, আমিও ওকে খুব ভালোবাসি, ওর মনটা খুব ভালো। যাই হোক, এই যে এখন আমরা যাচ্ছি আইটিআই মোড়ে ঠাকুর দেখতে। এখনো পর্যন্ত তেমন একটা ভিড় হয়নি। তো এই যে দেখো আইটিআই মোড়ের প্যান্ডেলটা দেখো কত সুন্দর হয়েছে। এটা হয়েছে মায়ানমারের সানভিউম যে প্যাগোডা রয়েছে তার আদলেই তৈরি করা হয়েছে। তো দেখো, তো দেখে তো একদম মুগ্ধ হয়ে গেছি, আর দারুণ লাগছে দেখতে। আর ভেতরে যখন প্রবেশ করব তখন তো আরো বেশি ভালো লাগবে। আর এখন একটু অন্ধকার অন্ধকার হয়ে এসেছে, তো চলো এখানে দাঁড়িয়ে সময় নষ্ট করব না, সামনের দিকে এগোনো যাক। আর এখানে এসেই দেখলাম আমার সঙ্গে কেউ নেই, সবাই আগে আগে চলে গেছে। আর এখানে দাঁড়িয়ে যে কয়েকটা ফটো তুলবো তার কোনো উপায় নেই। আর এখানে কি জানো তো, মানুষের থেকে পুলিশ বেশি, মানে পুলিশের সংখ্যা এখানে বেশি। আর থাকার কারণও আছে, এখানে প্রচণ্ড পরিমাণে ভিড় হয়। আরও যে মায়ের মূর্তি রয়েছে সেই মূর্তির গায়ে সোনার অলংকার রয়েছে, সেই জন্য একটা সেফটির ব্যাপার আছে। যাই হোক, চলো দুগ্গা দুগ্গা করে এখন প্যান্ডেলের ভেতরে প্রবেশ করা যাক। এত সুন্দর লাগছিল ভেতরটা, কি বলবো। তবে সব থেকে খারাপ লাগে কি বলতো, এই ভেতরে আসলে এত পরিমাণে বাঁশির আওয়াজ, মানে কান একদম ঝালাপালা হয়ে যায়। তবুও কি করব, ঠাকুর দেখতে এসেছি যখন এই সমস্ত তো সহ্য করতেই হবে, কিচ্ছু করার নেই। তো দেখো জুম করে তোমাদের একটু দেখাচ্ছি। তবে সামনের দিকে যাওয়া আমার তেমন একটা হয়নি, কেননা এত পরিমাণে তাড়া দিচ্ছিল, মানে এক মিনিট কি আধা সেকেন্ডও মনে হয় এখানে দাঁড়াতে দেয় না। অনেক কষ্ট করে একটু ভিডিও করলাম, তো তারপর বাইরে চলে এসেছি। বাইরে এসে দেখছি যে তোমাদের দাদা ভাই এদিকে ফুচকা খাওয়াচ্ছে। তো আমিও এখান থেকে দুই একটা মতো খেয়েছিলাম, দুই একটা বলতে কটা, ছটা খেয়েছি, দুই একটা না ছটা খেয়েছি। আর ছটা ফুচকার দাম নিয়েছে কুড়ি টাকা। তো ফুচকাগুলো এতটা পরিমাণেই খারাপ কি আর বলবো, আলু মাখার মধ্যে না কোনো ধনে পাতা দিয়েছে বা পেঁয়াজ দিয়েছে, না কোনো বাদাম দিয়েছে, না কোনো মটর দিয়েছে, কিচ্ছুই দেয়নি। শুধু আলু মাখা আমাদের সামনে একটু লঙ্কার গুঁড়ো আর একটু লবণ দিয়ে মাখিয়ে দিল। তো যাই হোক, একটু ভালো লাগেনি। আর তেঁতুল জলটা কেমন একটা পুরনো গন্ধ।
তো যাই হোক, এই যে চলে এসেছি আর একটা প্যান্ডেলে। তো এই প্যান্ডেলে এসে দেখলাম যে কাজ এখনো সম্পূর্ণ হয়নি, তবে খুব সুন্দর হয়েছে চারিদিকটা, তোমাদের একটু দেখাচ্ছি। তবে এই জায়গাটা যদি একদম সম্পূর্ণ হয়ে যায় তখন কতটা ভালো লাগবে সেটাই মনে মনে ভাবছি। তবুও কিন্তু ভিড় কমেনি, লোক আসতেই আছে। কিন্তু একটা বিষয় বুঝলাম যে গত বছর পুজোর কাজ অনেক আগে আগে হয়ে গেছিল, মানে প্যান্ডেলের কাজ, কিন্তু এবছরটা এতটা পরিমাণে দেরি হচ্ছে কেন জানি না। তবে একটা কথাই আমার হাজব্যান্ড বলছিল যে এবছরটা তো শুধু বৃষ্টিই হচ্ছে, হয়তো সেই বৃষ্টির কারণে প্যান্ডেল সম্পূর্ণ করতে একটু দেরি হয়েছে। এখানে দাঁড়িয়ে আমি কথা বলছিলাম, কিন্তু এত পরিমাণে আওয়াজ আসছে, লোকের কথা শোনা যাচ্ছে, সেই জন্য আর আমি তোমাদের অরিজিনাল ভয়েসটা শোনালাম না, আমি ভয়েস দিচ্ছি। তো আমি এটাই বলছিলাম যে আমাদের এত তাড়াতাড়ি প্যান্ডেল দেখা হয়ে গেল, এখন ছটাও বাজেনি, তো এখন বাড়ির দিকে চলে যেতে হবে। তো যাই হোক, আর বলছিলাম যে প্যান্ডেলের কাজটা খুব সুন্দর হয়েছে, দারুণ লাগছে এক কথায়। তো চলো এখন বাড়ির দিকে যাব। আর কি বলো তো, মানে মেয়েও সঙ্গে রয়েছে, আর জানো তো আমাদের তেমন একটা কোনো শারীরিক হয়তো কষ্ট হয় না, কিন্তু বাচ্চাদের একটু সমস্যা হয়। তো কল্যাণীর সমস্ত প্যান্ডেলই প্রায় দেখা হয়ে গেছে, মানে যেগুলো বড় বড় প্যান্ডেল সেগুলো দেখা হয়ে গেছে। আর এখন আমরা বাড়ির দিকে যাব। আর এখন সন্ধ্যা ছটাও বাজেনি, আর বাড়িতে চলে যেতে হবে একটু তাড়াতাড়ি। তো কি বলতো, গত বছর একটু দেরি হয়েছিল বাড়িতে যেতে, কিন্তু এবার মনে হয় সন্ধ্যা সাতটার মধ্যেই বাড়ি চলে যাব। তো এদিকে বাড়িতে চলে এসেছি। বাড়িতে এসেই তোমাদের দাদাভাই বিরিয়ানি নিয়ে এসেছে, বোন যেহেতু বাড়িতে এসেছে ওর জন্য আর আমার জন্য, আর বাড়ির সবার জন্য আমি আবার রান্না করেছি। তো রান্নাও করেছি আমি পুজো দেখে এসে। তো যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটি আর বেশি বড় করব না, এখানেই শেষ করব। তোমাদের সঙ্গে দেখা হবে পরের ব্লগে। আর মাম্মামকেও এখন রাতের খাবার খাওয়াতে হবে।